একদিন ধরুন মরার সময় এসে গেছে, আজকে মরার সময়, যার জন্য আপনি এত চিন্তা করেছেন, সেই 4 নম্বর স্ত্রী যাকে এত ভালোবেসেছেন, যার জন্য এত আপনি চর্চা করেছেন, তার কাছে গিয়ে বলছে যে হ্যাঁ গো, আমার তো মরার সময় হয়ে গেছে, তাহলে আমার সঙ্গে তুমি যাবে? কাতর কণ্ঠে দুঃখের সঙ্গে বলছে, তোমার জন্য আমি সারা জীবন চিন্তা করেছি, শুধু তোমাকে নিয়ে থেকেছি, শুধু তোমার কথা ভেবেছি, তোমাকে নিয়ে বেড়াতে গেছি, তোমাকে নিয়ে আমি রোমান্টিক করেছি, তাহলে এখন তো আমার যাওয়ার সময় হয়ে গেছে, তুমি কি যাবে? মরণ নেই, তোমার সঙ্গে আমি যেতে যাবো কেন? আমি চললাম, তোমাকে ছেড়ে আমি চললাম, তুমি যাও, তোমার মন তুমি যেখানে, তোমার দু চোখ যেদিকে চলে যাও তুমি চলে যাও, আমি তোমার সঙ্গে যাচ্ছি না। শরীর বলবে না, বলবে না, ঠেঙিয়ে আপনাকে পুড়িয়ে দেবে, যা এবার থাকবে আপনার আত্মার সঙ্গে শরীর সেই দিন দুজনা দুদিকে হয়ে যাবে। ও চলে গেল ওইদিকে, একে এদিকে ঠেঙিয়ে পুড়িয়ে দিল, যা মরগা। তাহলে যার জন্য আপনি এত বছর আপনি কাটিয়ে দিলেন, এত তার পেছনে সময় খরচা আপনি ব্যয় করলেন, তাহলে চিন্তা করুন সে আপনার সঙ্গে থাকবে? যাবে? যাবে। তাহলে কার জন্য কি করছেন, কার জন্য আপনি ছুটে বেড়াচ্ছেন? তার কাছ থেকে যখন সে মন খারাপ করে ফিরে এলো, দেখি আমার তো এখনো আছে 3 নম্বর স্ত্রী, তার জন্য তো আমি এত কিছু করেছি, তাকে আমি এত ভালোবাসা দিয়েছি, এত ভালোবাসা দিয়েছি, তার জন্য এত পরিশ্রম করেছি, দিন রাত এক করে আমি পরিশ্রম করেছি তার জন্য, শুধু তার চমকের জন্য, সে যেন চকচকে থাকে সব সময়, এত সাজানো গোজানো তাকে আমি করেছি, দেখি সে নিশ্চয়ই আমাকে ত্যাগ করবে না। তার কাছে গিয়ে বলছে, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, তাহলে তুমি কি যাবে আমার সঙ্গে? আমার সঙ্গে তো ও তো অস্বীকার করলো, ও তো যাবে না, তুমি তো আমাকে অনেক ভালোবাসো, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি। সে কি বলছে তখন? তোমার মন হয় তুমি যাও, তুমি কি ভেবেছো আমি তোমার সঙ্গে সারা জীবন থাকবো? বুড়ো ভাম, বুড়ো ভাম, তোমার সঙ্গে আমি যাব? তুমি কি ভেবেছো আমি তোমাকে ভালোবাসি? তুমি যাও, আমি টুক করে দেখবো ওর গলায় মালাটা পরিয়ে দিয়েছি। সে গিয়ে অন্যের গলায় ঝুলে গেল। আপনি যে আপনার গলায় যেটা ছিল সে গিয়ে অন্যের গলায় ঝুলে গেল। তখন এর মন ভেঙে চুরে ছারখার হয়ে গেল। যার জন্য এত আমি ছুটে বেড়ালাম, এত কিছু করলাম, সেও বলছে না আমি অন্যের হয়ে যাব। সে যদি বলতো না আমি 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 আমার মতো থাকবো, তোমার সঙ্গে যাব না, তবু মানা যেত। কিন্তু কেউ যদি মুখের উপর বলে দেয় আমি অন্যের হতে যাচ্ছি, কতটা কষ্ট হবে আপনার? কতটা কষ্ট হবে আপনি ভেবে দেখুন। আপনার স্বামী, আপনার স্ত্রী যদি আপনার মুখের উপরে বলে আমি তোমার ভাত আর খাবো না, আমি অন্যজনের ভাত খাবো, তোমার কাপড় আর পরবো না, আমি অন্যজনের কাপড় পরবো। তোমার সঙ্গে বেড়াতে আমার আর ভালো লাগছে না, আমি অন্যজনের সঙ্গে বেড়াতে যাব। তোমার এই ভুট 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 গাড়ি আমার আর ভালো লাগছে না, সেই হুড খোলা, সেই এরম করে চেপে থাকবো। কি গাড়ি সেগুলো দেখবেন, ড্রাইভার বসে আছে এইরকম আর ও বসে আছে এইরকম, ওই গাড়িতে চাপবো। তোমার ওই গাড়িতে আমার আর ভালো লাগছে না, তুমি আসতে পারো, আমি ওর পেছনে চেপে এবার ঘুরে বেড়াবো, পার্কে যাবো, বোটে চাপবো, পপকর্ন খাবো, তোমার সঙ্গে আমার আর ভালো লাগছে না, তুমি আসতে পারো, টাটা বাই বাই। তখন ওর মন আর মন নেই, সেটা ভেঙে চুরে ছারখার। তো সেই জন্য আমাদের দেখতে হবে যে বাস্তব একদিন এটাই ঘটবে আমাদের সঙ্গে। আপনার গলায় যদি সামান্য একটা সুতো থাকে, সেটা কেটে নেবে না নেবে না? সেইটাও কেটে নেবে। কোনো রূপোর আংটি ছেড়ে দিন, আপনার কাছে যদি ভালো তামার আংটি থাকে সেটাও খুলে নেবে। দেবে আপনাকে কিছু না, তুমি এত ভালোবাসতে, তুমি এত ভালোবাসতে, তোমার সঙ্গে আমি দিয়ে দিলাম। আমাদের জীবনে আপনি যাকে এত ভালোবাসা দিয়েছেন সারাটা জীবন ধরে, সারাটা জীবন জুড়ে আপনি এত কিছু করেছেন, সেও আপনার সঙ্গে যাবে না। সেও আপনাকে বলবে টাটা বাই বাই, তুমি যেতে পারো, তুমি যেতে পারো। তখন সে মন ভেঙে রিটার্ন চলে আসছে পরের স্ত্রীর কাছে, সরি 2 নম্বর স্ত্রীর কাছে। সে 2 নম্বর স্ত্রীকে পরিবার, বন্ধু, আমাদের আত্মীয় স্বজন, যার ভয়ে আপনি একদিন ঈশ্বরকে ছেড়ে দিয়েছেন, যার ভয়ে আপনি চুপি চুপি ঈশ্বরের নাম করেন, যাদের সামনে আপনি ঈশ্বরের নাম করতে, যিশুর নাম করতে আমরা ভয় পাই, লজ্জা পাই, ওদের সামনে বলবো বলা যাবে না আমি কি করছি, বলা যাবে না। আমরা পাড়াতে বা বন্ধু বান্ধবদের কাছে আমরা যিশুর নাম বলতে ভয় পাই, লজ্জা পাই, এসব ছেড়ে দে। যদি এসব আলোচনা ওসব বাদ দিন, ওসব বাদ দে। এখন আমরা এখন let's enjoy party, party করি আমরা এখন, আমরা লজ্জা পাই। তার কাছে গিয়ে যখন সে বলছে যে সারাটা জীবন তো আমি তোমার সঙ্গে সময় কাটালাম, কত ঘুরে বেড়ালাম একসঙ্গে, বন্ধুদের সঙ্গে কত আমরা ঘুরেছি, কত আমাদের নিজেদের গল্প, আমাদের নিজেদের মানে নিজেদের মনের কথা খুলে বলা আমাদের বন্ধু বান্ধবদের সঙ্গেই হয়। তো তার সঙ্গে আপনি ভাবুন, সেই স্ত্রীর সঙ্গে যদি তুলনা করেন যে তোমার জন্য আমি এত কিছু করেছি, সেও বলবে যে না, তুমি তোমার বয়স হয়ে গেছে, তোমার সঙ্গে তো আমি আর যেতে পারি না, তুমি চলে যাও, আমি তোমার সঙ্গে যেতে পারি না। হ্যাঁ আমি যেতে পারি, তোমাকে শ্মশানে ঠেঙিয়ে গিয়ে একটু পুড়িয়ে দিয়ে আসতে পারি, একটু খেয়ে নেচে আসতে পারি, কিন্তু তার বেশি আমি আর যাব না। এবার তুমি বুঝে খাও, তুমি কি করেছো না করেছো, এইবার তুমি বুঝে খাও। পরিবার বলুন, আত্মীয় স্বজন বলুন, সব শ্মশান পর্যন্তই যাবে। আর যাবে কেউ? আপনাকে শেষ পর্যন্ত কে তুলে দিয়ে মুখে আগুনটা দিয়ে দিল, তারপর এবার তোমার ব্যাপার, তুমি কোথায় যাবে কি করবে তুমি এবার বুঝে খাও। তার কাছ থেকে মন ভেঙে ফিরে চলে এলো। যাদের জন্য সারা জীবন চিন্তা করেছে, যাদেরকে এত ভালোবাসা দিয়েছে, এত খাইয়েছে পরিয়েছে, তারা সবাই তাকে রিজেক্ট করে দিল। তারা তিনটে স্ত্রী তাকে রিজেক্ট করে দিল। শেষে কার কাছে এসেছে? তখন সে নিজের মনেই চিন্তা করছে, হায় আমার কি হলো, হায় আমার কি হলো। তখন প্রথম স্ত্রী বলছে, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, সবাই তোমাকে ছেড়ে দিলেও আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। হালেলুয়া। দেখুন, যার জন্য আপনি চিন্তা করেননি কখনো, ভেবেছেন কখনো আপনার আত্মার কখনো মেকআপ করিয়েছেন, আত্মাকে ভালো সোনা গয়না পরিয়েছেন, আত্মাকে কখনো আপনি ভালো খেতে দিয়েছেন? আমরা কখনোই জানি না, আমরা করতে জানি না, আমরা পারি না, আমরা তার বিষয়ে কখনো কল্পনা করি না সে কোথায় আছে, সেই আমার প্রথম স্ত্রী কোথায় আছে, যাকে আমি কখন পেয়েছি? আমি মায়ের গর্ভে যখন সেই এতটুকু মাংসপিণ্ড আমার শরীরে এসেছিল, তখনই সেই আত্মা আমার ভিতরে প্রবেশ করেছিল। কখন? সেটা মায়ের গর্ভে যখন এতটুকু আপনি মাংসপিণ্ড, যখন জাস্ট আপনার হার্টটা তৈরি হয়েছে, প্রথম হার্টবিট হওয়ার আগেই সেই আত্মা আপনার ভেতরে প্রবেশ করিয়ে দেয় ঈশ্বর। তখন থেকে আপনার শেষ দিন পর্যন্ত সে থাকে। হালেলুয়া। তার বিষয়ে আমরা চিন্তা করি না, কিন্তু যাকে আমরা পরবর্তীকালে পেলাম, মানুষ মেকআপ করতে কখন শেখে? যখন বড় বড় হয়, যখন বুঝতে শেখে, তখনই মানুষ মেকআপ করতে শেখে। মানুষ ধন দৌলত করতে কখন শেখে? যখন তার বিয়ে, ছেলে সবকিছু হয়ে যায়, তখন মানুষ এবার চিন্তা করে যে না, আমাকে এবার ধন সম্পত্তি করতে হবে। তাহলে আমরা আজকে যাদের জন্য এত কিছু করে বেড়াচ্ছি, যাদের জন্য আমরা ঈশ্বরকে ত্যাগ করছি, ঈশ্বরকে বলছি সময় নাই, আমার কাজ আছে, আমার সময়, আমার ব্যস্ততা আছে, আমার অমুক জায়গায় যেতে হবে, যাদের জন্য আপনি এত সময় দিচ্ছেন, যাদেরকে আপনি এত ভালোবাসছেন, যাদের জন্য এত চিন্তা করছেন, তারা একজনও কেউ আপনার সঙ্গে থাকবে না। তারা কেউ আপনাকে শেষ পর্যন্ত সাপোর্ট করবে না, সময় দেবে না।
সেই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে আমরা কার জন্য আজকে ত্যাগ করছি। যেই আত্মা আপনার শেষ দিন পর্যন্ত তথা অনন্তকাল থাকবে, তার জন্য চিন্তা করা আমাদের দরকার। তাকে প্রত্যেক দিন খেতে দিন। তার খাদ্য হচ্ছে ঈশ্বরের বাক্য। তার খাদ্য প্রচুর দামি নয় যে 120 টাকা প্লেট বিরিয়ানির সঙ্গে একটা ডিম আর একটা লেগ পিস, খুব দাম। বাইবেলের বাক্য আপনি যদি প্রত্যেকদিন এক পাতা করে পড়েন, আপনার কি 50 টাকা লাগবে, 100 টাকা লাগবে, 20 টাকা লাগবে? কোনো টাকাই লাগবে না, কিন্তু তাও খায় না। কিন্তু 120 টাকা প্লেট দিয়ে বিরিয়ানি মেরে দিচ্ছি আমরা। কার জন্য? দেখুন এইটা বেড়ে যাচ্ছে। যে একদিন আমাকে লিভার ড্যামেজ করিয়ে দিচ্ছে, যে একদিন আমাকে মারতে চলে যাচ্ছে, তাও আমি দামি দামি খাবার, খাসির মাংস, তাও আর চর্বিগুলো, যে আমাদের মারতে চলেছে, আমরা তার জন্য চিন্তা করছি। কিন্তু যে আমাকে ভালোবাসে, যে আমাকে জীবন ঈশ্বরের সঙ্গে কাটাতে চায়, তার বিষয়ে আমরা চিন্তা করছি না। প্রত্যেকদিন আমরা এক পাতা করে বাইবেল পড়তেও আমাদের ঘুম পায়। কতজনের ঘুম পায়?
পায় আমার অনেকজন আকার পায়, অনেকজন আকার বলতে হবে না, তোর পায় না কি
অনেক। কার পায়? কার পায় ঘুম পায় না? পায় না। কতজনের ডেলি পড়েন? একটু হাত তুলুন তো। Daily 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 Bible.
পায় যে মা
মিথ্যা কথা বললে হাত ঈশ্বর ভেঙে দেবে কিন্তু, উপর দিকে হাত উঠলে। সেই জন্য যেটা সত্যি সত্যি কথা বলাই ভালো। দেখুন, সেই তার জন্য প্রত্যেকদিন আমরা বাইবেল পড়ি না, অনেক সময় প্রার্থনা করতে আমরা ভুলে যাই। কার জন্য? সেই আমার প্রথম স্ত্রী, যাকে আমি প্রথম থেকে পেয়েছি, যে আমার প্রথম থেকে সঙ্গী, যে আমার কথা চিন্তা করে, যে আমাকে বলে দেয় তুমি এইটা করো না, এইটা করো, এটা খেও না, এটা খাও, ওখানে যেও না, এখানে যাও, যে আমাকে সচেতনতা বাড়িয়ে দেয়, যে আমাকে জ্ঞান বুদ্ধি দেয়, তার বিষয়ে আমরা চিন্তা করি না। কিন্তু যারা আমাদের মেরে ফেলতে চায়, দেখবেন আপনার যদি প্রচুর ধন দৌলত থাকে, আপনি একা একা ঘুরবেন না, ঘুরবেন?
সত্যি চুপচাপ আয় না।
হ্যাঁ, দেখবেন সাত জন্মে আপনি ঘরে চাবি না দিলে, দেখবেন সোনা ঘরে যদি 10,000 টাকা থাকে, একটা আংটি থাকে, আপনি ঘরে চাবিতে ঘুরে বেড়াচ্ছেন, চাবি কাঠিটা খালি খুঁজছেন কোনখানে গেল রে বাবা, কোথায় রেখেছি রে বাবা। কিন্তু যতক্ষণ আপনার ঘরে টাকা নেই, দূর চাবি কাঠি চাবি দেওয়া, সে ঘরটা কপার দিয়ে দিয়ে ঘুরে বেড়া। কিন্তু যখনই দেখবেন আপনার ঘরে কিছু টাকা রয়েছে, আপনি চাবি দেওয়ার জন্য ব্যস্ত, আপনি চাবি দেওয়ার জন্য ব্যস্ত। তো সেই জন্য আমাদের বাইবেল বলছে যেখানে তোমার ধন সেইখানেই তোমার মন। মানে আপনি বাড়িতে টাকা পয়সা রেখেছেন, আপনি চিন্তা করছেন কপার দিলাম না দিলাম না, চাবি দিলাম না দিলাম না, আপনি হালেলুইয়া চাবি দিয়েছি কি দেই, জয় যিশু হালেলুইয়া, কোনখানে চাবি কাঠিটা রাখলাম।
আপনার মন প্রার্থনাতে নেই, আপনার মন চাবিকাঠিতে। সেই জন্য দেখবে আমাদের যখন টাকা, সত্যি কথা বলছি, যখন মানুষের কাছে টাকা পয়সা কম থাকে তার বেশি চিন্তা থাকে না। আপনি জানেন একটা পথের ভিখারি আনন্দ করে ঘুমোয়, কিন্তু ধনীরা আনন্দ করে ঘুমোতে পায় না। 4-5টা সিকিউরিটি তাদের, সে ঘুমোবে, 4-5টা সিকিউরিটিকে জেগে থাকতে হবে বড় বড় বন্দুক নিয়ে, এবং বাড়িতে অনেক ব্যবস্থাপনা থাকতে হবে। সে এমন জায়গায় ঘুমোবে সেখানে আপনি পৌঁছতেই পারবেন না। আপনি যদি আম্বানির বাড়িতে যান, ও এমন জায়গায় থাকে কেউ পৌঁছতে পারবে না। এমন সিস্টেমের বাড়ি বানিয়েছে, আপনি এই সিঁড়ি দিয়ে উঠলেন, আবার কোন দিক দিয়ে আপনি নিচে নেমে যাবেন তার কাছে পৌঁছতে পারবেন না। কারণ তাদের এত এত টাকা, তারা এত এত মানে এক নম্বর ভারতের ধরুন ধনী মানুষ, ধনী মানুষদের মধ্যে প্রথম, তারা শান্তিতে ঘুমোতে পায় না। সত্যি কথা এটা, ধনীদের শান্তিতে ঘুম হয় না, তারা খুব কম ঘুমোয় এবং অনেক মানুষের, বেশিরভাগ মানুষ ট্যাবলেট খেয়ে ঘুমোয়। কারণ এখানে যেতে হবে, ওই ব্যবসা, ওখানে ডেকেছে, ওখানে ইন্টারভিউ, ওখানে আজকে ফটোশুট আছে, তাদের নানা চিন্তা, নানা নিধি চিন্তা। কিন্তু যাদের জন্য এত কিছু করলো, এত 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 কিছু করলো, শেষ পর্যন্ত তার বডিটা কিসে যাবে? একটা কাঁচের বাক্সে কাঁধে করে নিয়ে চলে যাবে। অনেক লোকে লাইন দিয়ে তাকে গর্ত করে ভেতরে ভরে দিয়ে চাপা দিয়ে চলে যাবে। শেষ কান্নাটা একবার চোখের জলটাকে মুছে, আর দেখা হবে না রে, বাস সেই একবার কেঁদে চলে এলো, বাস ভুলে গেল। হ্যাঁ, আর একদিন মনে পড়বে যেদিন আপনি খেতে যাবেন, যেদিন আপনি সেই ছ্যাঁচড়া ভোজটা খেয়ে আসবেন, বাস সেই যে হাত ধুয়ে তাকে ভুলে এলেন, বাস আর মনে পড়বে না। তাহলে আপনি চিন্তা করুন, কার জন্য আপনি কাজ করবেন, কার জন্য ছুটে বেড়াবেন আপনি? আমরা জীবনে আজকে বেকার ছুটে বেড়াচ্ছি, বেকার আমরা ধন দৌলত আমরা জমা করছি, জমা করছি, জমা করছি। আপনি সেই ধনী লোকের কথা চিন্তা করুন, লাসারের বাড়ি, মানে লাসার যেই বাড়িতে থাকতো, যেই গেটে থাকতো, তার কথা চিন্তা করুন। খাবারের অভাব ছিল, মানুষ লাসারকে একদিনও খেতে দিয়েছিল, একদিনও যত্ন করেছিল? দেখুন, বাইবেল থেকেই আমরা সেই সব উদাহরণগুলো পেয়ে যাই। সে একদিনও চিন্তা করেনি, সে একদিনও তাকে ভালো খাবার এনে, যে তুমি তো রোজ ওই এঁটোগুলো খাও, হাড়গোড়গুলো খাও, এসো আজকে আমি সামান্য তো 120 টাকা প্লেট একটা ভালো দামি বিরিয়ানি, কিংবা সব থেকে দামি বিরিয়ানি 150 টাকা নিয়ে একদিন খাওয়ালে আপনার টাকা কমে যাবে? কমে যাবে আপনার টাকা? না, কমবে না। কিন্তু আমরা তার জন্য একদিনও চিন্তা করিনি, তার জন্য আমরা একদিনও ভাবিনি যে সে একদিন খাওয়া। কিন্তু যেদিন আমরা এবার সময় হয়ে গেছে, ও স্বর্গটা হেভি সুন্দর তো, কোনখানটায় বসবো দেখছে, কোনখানটায় বসে বসে গল্প হবে দেখছে, ঢুকতে যাচ্ছে। কে তুমি? কে তুমি? তুমি চেনো না? আমি গাড়ি নিয়ে কেমন করে গাড়ি চালাতাম, কেমন ড্রেস পরেছি, কেমন খাওয়া দাওয়া করেছি, কত কিছু করেছি। দেখো ওই দেখতে পাচ্ছ না, ওই বাড়িটা আমার, ওই আটতলা বিল্ডিংটা আমার, দেখতে পাচ্ছ না তুমি? বেরিয়ে যাও আমার চোখের সামনে থেকে, দূর হও আমার চোখের সামনে থেকে। চিন্তা করে দেখো, তুমি যখন পৃথিবীতে ছিলে একটা মানুষকেও তুমি একটা বস্ত্র কিনে দাও নে, একটা মানুষকেও খেতে দাও নে, উল্টে বলেছ ঘুরে দেখতে হবে, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, নোংরা দল, বেরিয়ে যাও আমার চোখের সামনে থেকে। তাহলে আজকে আমরা আনন্দ সহকারে যদি আমরা বলি যে না প্রভু, এবার তোমার সঙ্গে থাকার আমাদের সময় হয়ে গেছে। প্রভুর সঙ্গে থাকতে গেলে প্রভু বলছে তুমি এসো আমার সেই দাস, উত্তম দাস, আমি যখন বস্ত্রহীন ছিলাম তুমি আমাকে বস্ত্র দিয়েছো, আমি যখন ক্ষুধার্ত ছিলাম তুমি আমাকে খেতে দিয়েছো, আমি যখন তৃষ্ণার্ত ছিলাম তুমি আমাকে জল দিয়েছিলে। কখন দিয়েছি প্রভু আমি তোমাকে? তুমি ওই মানুষটার জন্য করেছো মানে তুমি আমার জন্য করেছো। তুমি ওই ভিখারিকে জল দিয়েছো মানে আমাকে দিয়েছো। তুমি ওই ভিখারিকে পড়তে দিয়েছো, খেতে দিয়েছো মানে তুমি আমাকে দিয়েছো। হালেলুয়া। সেই জন্য আপনি যদি একজনের জন্য কিছু করে থাকেন মানে আপনি জানবেন সেটা প্রভুকে করেছেন, প্রভুর জন্য করেছেন। আপনার সেই ঋণ কখনো সেটা ব্যর্থ হবে না, সেটা উপরে লেখা আছে, সেটা আপনার জন্য রেকর্ড আছে, সেটা একদিন আপনার সামনে সেই পেজ খোলা হবে, তুমি এই এই করেছো, তোমার কর্ম অনুযায়ী তোমাকে বেতন দেওয়া হবে, তোমাকে পুরস্কার দেওয়া হবে। হালেলুয়া। সেই জন্য আপনি চিন্তা করুন, আপনার যতটুকু প্রয়োজন ঈশ্বর জুগিয়ে দেবে। কারণ তিনি বলছেন তোমরা প্রার্থনা করবার আগে আমি জানি কি তোমাদের প্রয়োজন, সেই জন্য তোমরা প্রথমে আমাকে জানো, তোমাদের সবকিছু জুগিয়ে দেওয়া যাবে। তোমরা প্রথমে আমার কাছে এসো, আমাকে জানো, আমাকে চেনো, তোমাদের সবকিছু দেওয়া যাবে। কিন্তু আগে আমরা নিজেদের ব্যবস্থা করি, আগে আমরা নিজেদের খাদ্যের বিষয়ে চিন্তা করি, বস্ত্রের বিষয়ে চিন্তা করি। কারণ তিনি বলছেন তোমরা সেই খাদ্য সেই বস্ত্রের জন্য চিন্তা করো না, আমি তোমাদের সবকিছু জুগিয়ে দেবো, সবকিছু জুগিয়ে দেবো। তোমরা কেবল আমার কাছে এসো, প্রার্থনা করো, আমি তোমাদের সবকিছু জুগিয়ে দেবো। তুমি রাস্তায় বেরোলে আমি তোমাকে হেল্প করব, তুমি কাজে বেরোলে আমি তোমাকে রাস্তায় কাজ দেখিয়ে দেবো। কিন্তু আমরা সেটা না করে আমরা নিজেদের বুদ্ধি মতো, নিজেদের ইচ্ছা মতো আমরা চলতে চাই, তখন আমরা ফাঁদে পড়ে যাই। এটা দরকার, লোন নিয়ে নাও, এটা দরকার, নিয়ে নাও এটা, তারপর পরে এখন দেখা যায় ও ঠিক শোধ হয়ে যায়, প্রভু আছে। কে আছে তখন?
লোন নেওয়ার পরে কে আছে তখন? এখানে একজন আছে, কেউ নেয়নি এরকম কেউ আছে? লোন নিইনি আমরা, এরকম কেউ আছে? একজন, মানে সবাই নিয়েছে।
না না, আমাদের নেই।
হ্যাঁ,
আমাদের আছে, আমাদের
মানে লোন আমরা নিইনি, কোনো গোষ্ঠী মোষ্টি ফোষ্টি যাই হোক নিইনি, এমন কেউ আছে?
আগে নিয়েছিলাম, আগে নিয়েছি।
আপনারা কেউ ফোনে আছেন যে লোনের মধ্যে জড়িয়ে আছেন?
আর বড় লোক করবো না, ওই একবার নিয়েছিলাম।
আচ্ছা, প্রথমে লোনে জড়িয়ে নেই সে হাত তুলুন।
বড় লোক হতে না, যা আছে তাই প্রভু দিয়েছে, যেমন দিয়েছে তেমনই থাকছে।
ঠিক আছে, তো সেই জন্য আপনি চিন্তা করুন লোন নেবো না, এরকম আপনি শপথ করুন, প্রতিজ্ঞা করুন যে লোন নেবো না।
সরস্বতী দুটো তিনটে। অন্য কোনো
সবাইকার প্রতিজ্ঞা করা দরকার, লোন নেবো না, লোন নিচ্ছি না। আমরা একটা আন্দোলন করবো এর বিষয়ে যে লোন নিচ্ছি না, লোন নেবো না। নাহলে মানুষের সুখের ভাত সে আনন্দ করে খেতে দেবে না, শান্তির ভাত সে আনন্দ করে খেতে দেবে না। আপনার শুধু মনে থাকবে এই রে কালকে এইবার, দেখবেন মনে হবে এই তাই ওই লোনের ডেটটা মনে হবে যেন ঝরঝর ঝরঝর করে চলে এলো আপনার কাছে। সেই জন্য লোন একটা শয়তানের আরেকটা অস্ত্র। এর আগের দিন আমি বলছিলাম না, লোন একটা শয়তানের আর একটা মোক্ষম অস্ত্র, মানুষকে সে ভেঙে ফেলতে পারে। তো সেই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা কার জন্য কি করছি, কোথায় যাচ্ছি। বেশি করে আমাদের নিজেদের আত্মার বিষয়ে আমাদের চিন্তা করতে হবে। আমরা এই আত্মার বিষয়ে চিন্তাই করি না, আমরা খাই না। আমরা আত্মার জন্য যে আত্মা আরো একটু বৃদ্ধি পাক। আমরা দেখবেন বাড়িতে বউয়ের ভিটামিন নাই, এই একটু রোগা, সেই কি ট্যাবলেট বলে এগুলো, মোটা হওয়া ট্যাবলেট খুব কিনে নিয়ে এসে আমরা, কি একটা সাইফোন না কি একটা ট্যাবলেট আছে সাইফোন, দেখবেন ওটা খেলেই এরম ফুলে যাবে। আমরা অনেকজনের চিন্তা করি যে বউ রোগা খাইয়ে মোটা করে দিই, আমার স্বামী রোগা খাইয়ে মোটা করিয়ে দিই। আমরা তার বেলায় তাগড়াই করাবার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু আপনার প্রথম স্ত্রী যে একটু শরীর স্বাস্থ্য ফুলে চেহারা হয়ে যেন একটু ডাগর ডুগুর লাগে, সেই দিকে আমরা কেউ ধ্যান দিই না। তো আপনার প্রথম স্ত্রী একটু সুন্দর হতে গেলে কি করতে হবে? প্রতিদিন প্রার্থনা করতে হবে, প্রতিদিন বাইবেল পড়তে হবে, প্রতিদিন আপনাকে ধ্যান করতে হবে। আপনি প্রতিটা দিন ধ্যান করুন। ধ্যান একটা মক্ষম ওষুধ। ধ্যান করলে মাথার যন্ত্রণা ভালো হয়ে যায়। এটা আমি স্বয়ং প্রমাণ এটা, এবং আমি এটা প্রায় দিনই করি। যখনই মাথার যন্ত্রণা হয় আপনি চোখ বুজে কেবল ধ্যান করবেন, এর থেকে বড় ওষুধ পৃথিবীতে আর নেই। কারণ এটা আমি নিজে প্রমাণ, এখনো করি, এখনো করি। সেই জন্য আমি এটা জোর গলায় বলছি যে যখন আপনার মাথা ধরুন এক সাইডটা দপদপ করছে, অনেক সময় হয় দেখবেন রোদে তাতে ঘুরে এলে, আমার প্রায় দিনই হয়, বেশি রোদে ঘুরলেই মাথা এমন ধরে যাবে মনে হবে যেন এই দিকটা ভারী হয়ে গেছে, কি একটা নড়ছে এই দিকটা, এরম এরম করলে মনে হবে এই দিকটা কি একটা নড়ছে।
আমার মধ্যে সেই ধরনের রোগ আছে। তো সেই রোগটা যখন হবে আপনি শুধু ধ্যান করবেন, 10 মিনিট ধ্যান করুন, আপনার মাথার যন্ত্রণা গায়েব হয়ে যাবে। আমি কথা দিচ্ছি সবাইকে, কারণ এটা আমি প্রায় দিনই এই উপশমটা পাই আমি ধ্যান করে। সেই জন্য আপনারা প্রত্যেকে করুন, আপনার যেখানেই রোগ হোক আপনি ঈশ্বরকে বলুন, ধ্যান করুন এবং তার সেই সুস্থ তিনি কিভাবে করেছিলেন সেগুলোকে ধ্যান করুন, দেখবেন আপনি ইমিডিয়েটলি আপনি সুস্থ হয়ে যাচ্ছেন। যদি আমরা বিশ্বাসের সঙ্গে না করি তাহলে কিন্তু কিছু হবে না। আপনি একদম সোটান বসে পড়ুন, কোনো মুখ দিয়ে শব্দ নয়, দিয়ে আপনি শুধু চিন্তা করুন তার বাক্য, তিনি কি কি আমাদের জন্য করেছেন, কি কি বলেছেন, সেগুলো শুধু একবার চিন্তা করতে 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 দেখবেন 10 মিনিট পার হয়ে গেছে, আপনার রোগ পালিয়ে গেছে। হালেলুয়া। এটাই ঈশ্বরের ধ্যানের পাওয়া, কারণ এগুলো আমি প্রায় দিনই করি এবং সেগুলো পাই। আমাদেরকে চিন্তা করতে হবে প্রত্যেকটা দিন যে আমরা কার জন্য ছুটে বেড়াচ্ছি, কার জন্য বেশি চিন্তা করি। আপনি আজ থেকে একটু ক্যালকুলেট করবেন, আপনি কার জন্য বেশি চিন্তা করছেন প্রত্যেকটা দিন, প্রভুর জন্য না আপনার এই জীবনের বেশি জগতের জন্য, যেগুলো একদিন আপনাকে এই ভালোবাসার সুন্দর জিনিস আপনাকে ছেড়ে চলে যেতে হবে। দেখবেন যেগুলো আমাদের ছেড়ে চলে যাওয়ার বিষয় সেইগুলো কি আমরা বেশি বেশি চিন্তা করি। আপনি আজ থেকে মিলিয়ে দেখবেন। কিন্তু যার সঙ্গে আপনি শেষ দিন পর্যন্ত থাকবেন তার বিষয়ে আমরা খুব কম চিন্তা করি, আমরা তার বিষয়ে খুব কম ভাবি। কিন্তু যেগুলো আমাদের ছেড়ে দেবার বিষয় সেইগুলোকে সাজাবার আমাদের চিন্তা থাকে, আমাদের ভাবনা থাকে, খরচা করার আমাদের মন থাকে। কিন্তু যেটা আমাদের অনন্তকালীন সঙ্গী তার জন্য খরচা করার মন আমাদের থাকে না। সেজন্য বাইবেল বলছে যে তোমরা আমার কাছে এসো, আমাকে বিশ্বাস করো, তোমরা জীবন পাবে। এবং তোমরা এই জাগতিক চিন্তা ভাবনা সবকিছু ফেলে তোমরা সব বিষয়ে তোমরা প্রার্থনা করো, আমি তোমাদের সবকিছু জুগিয়ে দেব। হালেলুয়া, জয় যিশু। ঈশ্বর সকলকে আশীর্বাদ করুন। আসুন আমরা প্রার্থনা করি সবাই।